একটা ভাড়া ঘর, আগেও বলেছি, আমি এখনও পুরোটা গুছিয়ে উঠতে পারিনি, এখনও অনেক কাজ বাকি আছে। যেটুকু গুছিয়েছি সেটুকুই তুলে ধরলাম। এই ভিডিওগুলো আমার স্মৃতি হয়ে থেকে যাক ইউটিউবে। আমি ফেসবুকেও পোস্ট করি বড় ভিডিও। আজ আমার ইউটিউব পরিবার কুড়ি। নিজের পার্সোনাল প্রবলেম আর অফিসের কাজ নিয়ে এতই ব্যস্ততম জীবন, ভালো করে ভিডিও আপলোড দিতে পারি না। জীবনে একটু ভালো থাকতে চেয়েছিলাম শান্তিতে। জানি এটা একটা মেয়ের জীবনে অনেক বড় চাওয়া। আমি নিজের সাথে সময় কাটাতে খুব পছন্দ করি। এতদিন নিজের জব, সেখানে একটা জায়গা তৈরি করেছি কাজের জগতে। এত মানুষের ভালোবাসা পেয়েছি, বন্ধুত্ব পেয়েছি, হারিয়েছি, আবার ফিরেও পেয়েছি। আমি বড্ড সিম্পল, তাই নিজের সংসারটাকে সিম্পলভাবে গুছিয়ে এবং সাজিয়ে রাখতে পছন্দ করি। তাই একইভাবে নিজেকেও খুব সিম্পল করে রাখি। বেশি সাজগোজ আমার কোনো কালেই পছন্দ না। সব সময় নতুন কিছু করতে চাই, তাই রান্না করি খুব গুছিয়ে। অল্প কিছু ভিডিও তোমরা পাও।
আমার ভিডিওতে কোনো নেগেটিভ কিছু দেখাতে চাই না। সোশ্যাল মিডিয়াতে আমি অনেক কিছু শিখেছি, আর অন্য কেউ কিছু ভালো দিতে আমি চাই। তোমাদের সাথে যেটুকু শেয়ার করা হয় সেটুকু হলো ভালো খাওয়া দাওয়া, ভালো থাকা, ভালো ঘোরা, এই সমস্ত কিছু। ক্যামেরার পেছনে যে একটা জগৎ আছে, সেই জগৎটাতেও প্রচুর সব ভালো থাকাগুলো ক্যাপচার করি, তোমরা সেটাই দেখো। আর খারাপ থাকা সেটা থাক না মনের মধ্যে, মনের মধ্যে তো অনেক ক্ষত নিয়ে বেঁচে আছি, অনেক খারাপ থাকাও রয়েছে। আর একটু খারাপ থাকা সেখানে জমা হোক, জমা হতে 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 বড় একটা বটগাছ তৈরি হোক। মেয়েদের জীবনে তো বটগাছ হিসাবে বাবাই মাথার উপরে দাঁড়িয়ে থাকে, সেই বাবাটাকেই অনেক বছর আগে হারিয়ে ফেলেছি। তাই এই কষ্টে ভরা বটগাছটা ধীরে ধীরে নিজের সাথে বড় হচ্ছে আর নিজের সাথে চলছে আর চলবে। বাবা মা, নিজের ফ্যামিলির বাইরেও কিছু মানুষকে নিজের জীবনে জায়গা দিয়েছিলাম, অনেকটা জায়গা দিয়েছিলাম, তাদেরকে অনেকটাই আপন করে নিয়েছিলাম। আজকে যখন পিছনে ঘুরে তাকিয়ে দেখি যে আমি।
তোমরা প্রচুর ভালোবাসা দিচ্ছ, এভাবেই ভালোবাসা দিয়ে যাও। আর ভালোবাসা দেওয়ার সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওগুলো যে তোমরা দেখছো, তোমাদের কেমন লাগছে একটা সুন্দর কমেন্ট করে দিও। কারণ তোমরা যদি সুন্দর সুন্দর কমেন্ট না করো তাহলে আমি কীভাবে বুঝবো যে তোমাদের ভিডিওটা কেমন লাগছে। তো চলো, আজকে তো কিছু মনের কথা শেয়ার করলাম, আর সাথে আমার ঘরের কাজ বাজ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর যারা ভাবছো দূর থেকে যে মানুষের জীবন খুব সুন্দর ভালো, ওটা দূর থেকেই বোঝা যায় যে সুন্দরভাবে জীবনটা চলছে, বাট কাছে আসলেই দেখলে তোমরা জানবে যে দূর থেকে যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু সব নয়। আর যা মানে যারা তোমরা আমার পেছন থেকে যারা তোমরা আমাকে হিংসে করছো, তারা হিংসে করো না, তারাও কিছু করো, জীবনে এগিয়ে যাও। আর আমি জানি।